আলা হযরত বারবার বলেছেন, मेरे करीम से गर कतरा किसी ने मांगा, मेरे करीम से गर कतरा किसी ने मांगा, दरिया बहा दिए हैं, दुर भी बहा दिए हैं, दरिया बहा दिए, दुर भी बहा दिए हैं, उनके महक ने दिल के गुंचे खिला दिए हैं। জোরে বলেন না সুবহান, জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আরে মুনকার নকিরের আগে যাবে কবরে, নবী মুনকার নকিরের আগে যাবে কবরে। আকরিমুল গুরাবা, উম্মত, তোমরা বেশি বেশি গরিবদেরকে সম্মান করবে। উম্মত, ওয়ারহামুল আইতাম, এতিমদেরকে বেশি বেশি দয়া করবে। কারণ কি জানোনি? ফাইন্নি কুনতু ফিস সিগারে ইয়াতীমান ওয়া ফিল কিবারে গরিবা। আল্লাহর নবী বলেন, উম্মত, গরিবদেরকে সম্মান দিবে, এতিমদেরকে তোমরা বেশি মায়া করবে, দয়া করবে। উম্মত জানোনি, আমি নবী ছোটকালে আমি নবী এতিম ছিলাম, আর আমি নবীর গোটা জীবন ছিল গরিবের জীবন। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
নারে গাউসিয়া, শাহেনশাহে মদিনা।
জিন্দাবাদ। এই জন্য আমার রাসূল পাক বলছেন, তুবা লিল গুরাবা, ও গরিব অল, তোরাল্লাই সুসংবাদ। কিয়া? আমার নবী কিয়ামতের মাঠে গরিবদের সাথে থাকবে। কাদের সাথে? আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। আল্লাহ, আমি নবীকে মিসকিন বানিয়ে রাখো। আল্লাহ, আমি মিসকিন হয়ে আমি দুনিয়া থেকে যেতে চাই, কিয়ামতের মাঠে আমি নবী মিসকিনদের সাথে থাকতে চাই।
এটা আঁর নবীর দোয়া, এটা আমার নবীর দোয়া। আল্লাহ বুঝার তৌফিক দিক, আমিন। বলছিলাম বন্ধু, নবীজি দুনিয়াতে আসার পূর্বে আব্বাজান চলে গিয়েছেন, বাবাকে দেখেন নাই। আমার নবীজি বাবার জন্য কাঁদতেন, বাবাকে দেখেন নাই এই জন্যে। ওই ব্যক্তি যখন বলছেন, রসুল, এক সময় আমি ধনী ছিলাম, আমার ছেলে গরিব ছিল। ইয়া রাসূলুল্লাহ, আমি শক্তিশালী ছিলাম, আমার সন্তান দুর্বল ছিল। নবী গো, আর এখন আমি দুর্বল হয়ে গেছি, আমি কাজকর্ম করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ওই হাবিবাল্লাহ, আমি এখন দুর্বল হয়ে গেলাম, টাকা নাই, সম্পদ নাই, কাজকর্ম করতে পারি না। নবী গো, এজন্যে আমি ছেলে থেকে কিছু টাকা চাচ্ছি ওষুধের জন্য। সুবহানাল্লাহ বলেন। হায়াতুন নবী, নুরুন নবী চক্ষু মোবারক দিয়ে গড়িয়ে গড়িয়ে পানি ঝরছেন। নবীর সাথে যারা ছিলেন সবাই নবী চোখের পানি দেখে সবাই কাঁদলেন। আমার নবীজি বলছেন, এ সন্তান শোনো, আনতা ওয়া মালুকা লিআবিকা, আনতা ওয়া মালুকা লিআবিকা। উম্মত, শুধু তুমি নও, তোমার গোটা বডি, তোমার গোটা বডি আর তোমার যত সম্পদ আছে, যতদিন বাবা আছে, এতদিন তোমার মালিক, তোমার সম্পদের মালিক তোমার বাবা। তোমার মালিকও বাবা, তোমার সম্পদের মালিকও। ফরান যিয়ান আছে, ইয়ার মালিক আঁর নবী বাফরে বানাই দিয়ে, ফোয়ার জীবনের মালিক বাপ বলি হদ্দে। আনতা ওয়া মালুকা লিআবিকা, তোমার সন্তান তুমি আর তোমার সম্পদ যা আছে সব কিছু যতদিন বাবা আছে এতদিন তোমার বাবার জন্য। সুবহানাল্লাহ। আমার নবীজি বলছেন, সন্তানদেরকে বাবার প্রতি এভাবে আদব রাখতে বলছেন। সুবহানাল্লাহ বলেন। কি বলছিলাম? যা কিছু করেন, যতক্ষণ মা বাপ রাজি আছে, আল্লাহ রাজি। মা বাপ রাজি নেই, বলেন না। তফসিরে রুহুল বায়ানে উল্লেখ আছে, আমফারার তফসিরের মধ্যে আছে। আল্লামা ইসমাইল হক্কি একটা ঘটনা বয়ান দিয়েছেন যে বসরার বাজারে মাররা জানাজাতুন বিসুকিল বাসরা, বসরার বাজারে একটা জানাজা যাচ্ছে, লাশ চারজনের কাঁধে লাশ কজনে বহন করে? চারজনে বহন করে লাশ নিচ্ছে। আমাদের হাটহাজারীতে সুন্নি ভাইয়েরা যখন লাশ কফিন বহন করে, চারজন নেয় না আরো মানুষ থাকে? হ্যাঁ, আরো শত শত মানুষ। হ্যাঁ, আল্লাহ রব্বি বলেন, আল্লাহ রব্বি মোহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে বলে সবাই জিকির করে করে লাশকে কবরে বা জানাজার মাঠে তাকে কবরে নিয়ে যায়, ঠিক না? আল্লাহ মিসবাহুল হককে বলেছেন, বসরার বাজারে একটি জানাজা যাচ্ছে, ওই জানাজার খাটিয়া চারজন মানুষ খাটিয়াকে বহন করছে। লা মাশিয়া লাহুম, আর কোনো মানুষ নাই, মাত্র কজন? চারজন মানুষ খাটিয়া বহন করছে। বসরার বাজারে একজন মানুষ, উনি ডাক মারল, সুবহানাল্লাহি, লা ইলাহা ইল্লাল্লাহ, সুকাল বসরা। উনি বলছে, আল্লাহ জিকির করলেন, আল্লাহ জিকির করে এক আল্লাহর সাক্ষ্য দিলেন। ওই মানুষ বলছেন, কি ব্যাপার, একটি মুসলমানের লাশ যাচ্ছে বসরার বাজারে, পাশে কোনো মানুষজন নাই, পেছনে কোনো মানুষজন নাই। বা রাত্রের বেলায়, যদি রাত্রের বেলা হয়, একটা লাইট টাইট লাগে না? ওই চারজন মানুষ যদি আল্লাহ খাটিয়া বহন করে, আরেকজন লাগবে লাইট ধরার জন্য, কেউ নাই। এই চারজন মানুষ অন্ধকারে লাশ নিয়ে যাচ্ছে জানাজা পড়ে কবর দেওয়ার জন্য। ওই মানুষ, জোয়ান মানুষ, উনি বলছেন, ফাত্তাবাতু জানাজাতা, আমিও তাদের পেছনে পেছনে হাঁটা শুরু করলাম, আমিও জানাজার নামাজ পড়ব। क्या लेके आया बंदा तो क्या लेके जाएगा, क्या लेके आया बंदा तो क्या लेके जाएगा, दो दिन की जिंदगी है, दो दिन का मेला, इस जगत सराय में मुसाफिर रहना दो दिन का, मुसाफिर रहना दो दिन का, कोई करे गुमान धन और जोबन का, मुट्ठी बंद आया जग में, मुट्ठी बंद आया जग में, तो खाली हाथ जाएगा, खाली हाथ जाएगा। दो दिन की जिंदगी है, दो दिन का मेला। সালাতুন ইয়া।
ও ব্যক্তি জানাজার পিছে পিছে জানাজার মাঠের মধ্যে গেল। এক মাঠের মধ্যে গিয়ে চারজন ব্যক্তি কাটিয়ে রাখলেন, জানাজার কাটিয়ে রাখলেন। ও চারজন মানুষ ওই লাশের জানাজার নামাজ পড়াচ্ছে, তাদের সাথে ওই ব্যক্তিও নামাজ আদায় করলো। সুবহানাল্লাহ। একটি মসলা খেয়াল রাখবেন, একটি জানাজা কয়জনে বহন করে? চারজনে বহন করে। যদি আর কেউ না থাকে নামাজ পড়ার জন্য, এই চারজন মানুষ যদি মুসলমান হয়, এরাই তো নামাজ পড়বে। তো মসলা হলো, জানাজার নামাজে কাতার লাগবে তিন কাতার। কত? এগুলো জানবেন। বাবা, তুমি বসো, তুমি বসো, তুমি বসো। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। आपके फुरक़त ने मारा या नबी, दिल हुआ गम से दुपारा या नबी, সালাতুন ইয়া। চারজন মানুষ যদি নামাজের জন্য দাঁড়ায়, তিন কাতার লাগবে। তিন কাতারে কেমনে করবে? মানুষ তো মোট কজন? একজন ইমাম হবে, রাখো না, একজন ইমাম হবে, আর তিনজন একজন একজনের পেছনে পেছনে দাঁড়াইয়ে তিনজনে তিন কাতার হবে। কথা মনে থাকবে? এগুলো মসলা জানবেন। এমনি ওয়াক্তীয় নামাজে অন্যান্য জামাতে একজন দিয়ে কাতার নাই, একজন দিয়ে। কিন্তু যদি কেউ না থাকে জানাজার মাঠে, একজনে এক কাতার হবে। জানাজার মাঠে একজনে এক কাতার, মনে রাখবে। বসরা শহরের বাজারের মানুষ ও চারজনকে অনুসরণ করতে করতে এক মাঠে গিয়ে চারজন ব্যক্তি ওই কফিনের জানাজার নামাজ পড়লো। উনি বলছেন, আমিও জানাজার নামাজ পড়ে এই চারজনকে বললাম, দাঁড়াও, কি ব্যাপার বলো? বসরার মানুষ, লক্ষ লক্ষ মানুষ আছে, কোনো মানুষ ওনার জানাজায় আসে নাই কেন? আপনারা একা একা কেন নামাজ পড়লেন? ও চারজন মানুষ নামাজ শেষ করে ওই লাশকে দাফন করলো। ওই লাশকে দাফন করে যাওয়ার সময় ওই ব্যক্তিকে বলছে, এ বন্ধু, আমরা কিছু জানি না। ওয়াকতারাতনা হাজিহিল মারাতু, ওই মহিলা যিনি আছে, কবর পাশে একজন মহিলা দাঁড়িয়েছে। এই বন্ধু, আমরা তো জানি না, আমরা কোনো কিছু জানি না, আমাদেরকে ওই মহিলা আমাদেরকে আদেশ করেছেন, আমরা তার আদেশ মান্য করেছি। আপনার কাছে যা জানার দরকার ওই মহিলা থেকে জেনে নাও। ওয়া আশারু ইলা ইমরাতিন ওয়াকিফাতিন আলা শাতিইল কবরে, কবরের পাশে একজন মহিলা দাঁড়িয়ে আছে, চোখের পানি ঝরতেছে। ওই মহিলার দিকে চারজন মানুষ ওই ব্যক্তিকে ইশারা করে দিয়েছে, তোমার যা জানার আছে তুমি ওনার থেকে জেনে নাও। ওই ব্যক্তি যিনি বসরা শহরের বাজারের মানুষ, মুসলমান, উনি গিয়ে ওই মহিলাকে সালাম কালাম করলো, বলে, এ আমার মুসলমান বোন, লাবুদ্দা আন তুখবিরি মিন কাজিয়াতিকে, কি ব্যাপার হলো একটু আমাকে জানান। বসরা শহরে লক্ষ লক্ষ মানুষ আছে, চারজন মানুষ কেন জানাজা পড়লো, কেন ওনাকে গোপনে দাফন করলো, ব্যাপারটা কি বলো? ওই মহিলা তখন আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করতেছে। দোয়া করতে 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 করতে, দোয়া করতে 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 হঠাৎ মুচকি হেসে মুখের মধ্যে হাতটা মালিশ করে ওই ব্যক্তির জবাব দিচ্ছে, এ মুসলমান ভাই, যে ছেলে মারা গিয়েছে, ইন্না হাযা ইবনি, এটা আমার সন্তান, এটা আমার ছেলে, এটা আমার সন্তান। বলে, বন্ধু, আমার সন্তানে এমন কোনো গুনাহ নাই আমার সন্তান করে নাই, এমন কোনো গুনাহ নাই। কবিরা বলো, সগিরা বলো, যত গুনাহ আছে আমার ছেলে সব গুনাহ করেছে। কিন্তু গত 3 দিন পূর্বে, গত 3 দিন পূর্বে, ওহুয়া মারিদা বিসালাসাতি আইয়ামিন, এ বন্ধু, 3 দিন পূর্বে আমার সন্তান এমন অসুস্থ হয়েছে, সে আর অসুখ কেটে উঠবে না, সে মারা যাবে। আমাকে ডাক মারলো, বলে, মা, আমি বড় গুনাহগার মানুষ, আমি বড় দুষ্ট মানুষ, এই হাটহাজারীর সমাজ, এই শায়েস্তাখান পাড়ার সমাজ, এই বাংলার সমাজ আমাকে সবাই ঘৃণা করে। মা, সারা জীবন তো আল্লাহর নাফরমানি করেছি, নবীর নাফরমানি করেছি। মা রে, আজকে যদি আমি মারা যাই, লা তুখবিরি من جيراني। এ আমার মা, আমি যদি মারা যাই, আমার মৃত্যুর সংবাদ আপনি আমার পাড়া প্রতিবেশী কাউকে দিবেন না। আমার বাড়ির পাশের মানুষ, আমার প্রতিবেশী মানুষ যদি আমার খবর জানে, আমার মৃত্যুর খবর জানে, তখন তারা ইয়াফরাহুনা, তারা বড় আনন্দিত হবে, তারা মিষ্টি বিতরণ করবে। বর্তমান সমাজে দেখা যায়, আমাদের দেশে কোনো কোনো সন্ত্রাস মারা গেলে মানুষে মিষ্টি বিতরণ করে, ঠিক কি না? তের জ্বালা মানুষ অসন্তুষ্ট গিয়ে দে, ইতা তো চিটিং আছিল দে, বাটপার আছিল দে, ঠিক কি না? উন মরলে মানুষ মিষ্টি বিতরণ করে। আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে এমন চরিত্র থেকে রক্ষা করুক, আমিন বলেন না, জোরে বলেন না আমিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। ইয়া রাসূলুল্লাহ, पुकारा जो मझधार में, खुद ही मौजों ने साहिल पे पहुंचा दिया। शिर्क समझे जो इमदादे सरकार को, वो अगर डूब जाए तो मैं क्या करूं। সালাতুন ইয়া کھڑے ہیں منکر نکیر سر پر، نہ کوئی حامی نہ کوئی یاور، بتا دو آ کر میرے پیمبر، بتا دو آ کر میرے پیمبر، کہ سخت مشکل جواب میں ہے، اٹھا دو پردہ دکھا دو، آہا، اٹھا دو پردہ دکھا دو کہ نور باری حجاب میں ہے، زمانہ تاریک ہو رہا ہے۔ সুবহানাল্লাহ। خدائی کا غرق ہے غضب پر، کھلا ہے بدکاریوں کے دفتر، بچا لو آ کر شفیع محشر۔ تمہارا بندہ عذاب میں ہے، اٹھا دو پردہ دکھا دو چہرہ، اٹھا دو پردہ دکھا دو۔
মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, হইলজাগান মদিনাত রাখি আইতো চায়, বলেন হইলজাগান মদিনাত। আবার অসুবিধা লাগে না কোনো? গনা চাই। মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, হইলজাগান মদিনাত রাখি আইতো চায়, বলেন হইলজাগান মদিনাত। আরে লাওয়ারিশ ন গুনাগার অল হাশরর মাঠত, লাওয়ারিশ ন গুনাগার অল হাশরর মাঠত, রহমতর চাদর যখন আঁর নবীর আতত, রহমতর চাদর যখন আঁর নবীর আতত, হডে যাইবো উম্মতওয়ালা, হডে যাইবো উম্মতওয়ালা, উম্মত ফেলাই, হডে যাইবো উম্মতওয়ালা, উম্মত ফেলাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চায়, বলেন হইলজাগান মদিনাত। হইত ন ফারে তারা যারা আছিল মদিনাত, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত। খোদার দুনিয়াত আর চাইবার কিছুই নাই, খোদার দুনিয়াত আর চাইবার কিছুই নাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চায়, বলেন হইলজাগান মদিনাত। মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, হইলজাগান মদিনাত রাখি আইতো চায়। সালাতুন। হতাম সালাম বন্ধু, আমি বলতেছিলাম, ওই ব্যক্তি জিজ্ঞেস করলেন, এই বোন, কি ব্যাপার? বসরার বাজারে লক্ষ লক্ষ মানুষ আছে, আপনারা কেন ওনাকে গোপনে দাফন করলেন? বন্ধু, ওই মহিলা জবাব দিলেন, বন্ধুরে, যে ছেলে মারা গিয়েছে উনি আমার সন্তান ছিল।
এ বন্ধু, আমার সন্তান নামাজ পড়তো না, রোজা রাখতো না, হজ যাকাত দিত না, এমন কোনো গুনাহ নাই। লা ইয়াতরুকু শাইয়ান ইল্লা ফাআলাহু, এমন কোনো কাজ নাই উনি করেন নাই। সব গুনাহ করেছে, সব পাপ করেছে, পাপাচার দুরাচারে সে লিপ্ত ছিল। কিন্তু বন্ধু, যখন 3 দিন পূর্বে অসুস্থ হয়ে পড়ছে, সে জানে সে আর বাঁচবে না। আমি মাকে ডেকে একটা কথা বলছি, মা, আমি বড় পাপী, দোষী, পাপী, মুজরিম। সমাজের কোনো মানুষ আমাকে ভালোবাসবে না, আমাকে কেউ ভালো বলবে না। মা জান, লম্বা মৃত্যু, আমি যখন মারা যাব, আমি যখন মারা যাব, আপনি লা তুখবিরি মৌতি মিন জিরানি, আমার কোনো প্রতিবেশীকে আপনি আমার মৃত্যুর সংবাদ আপনি দিবেন না, মাইকে বলবেন না, কাউকে পাবলিশ করবেন না। গোপনে গোপনে আপনি আমার কাফনের ব্যবস্থা করবেন, দাফনের ব্যবস্থা করবেন। কিন্তু মা, আমার একটা বড় মন চায়, একটা আংটি, আমার একটা আংটি আছে, হাতে একটা আংটি আছে, আঙ্গুটি আংটি আছে, আমার আংটিতে আপনি কলমা শরীফ লিখে দিবেন। ইমাম আল্লামা ইসমাইল হক্কি আল বুরুসি বয়ান দিয়েছে তফসির রুহুল বয়ানে। এই আমার আম্মা জান, আমার একটা আংটি আছে, আমার আংটির উপরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখে দিবেন। मैंने सरकार को अपना आका कहा, इसलिए मैंने जो मांगा मुझको मिला। जो समझता नहीं उनको सरकार कुल, वो अगर कुछ न पाए तो मैं क्या करूँ। সুবহানাল্লাহ বলেন না, জোরে বলেন না সুবহানাল্লাহ। आज ले उनकी पनाह, आज मदद मांग उनसे। আলা হযরত বলছে, आज ले उनकी पनाह, आज मदद मांग उनसे, फिर न मानेंगे कयामत में अगर माना गया, फिर न मानेंगे कयामत में अगर माना गया। বলেন না সুবহানাল্লাহ। दिल है वो दिल जो तेरे याद से मामूर रहा, सर है वो सर जो तेरे कदमों पे कुर्बान गया, सर है वो सर जो तेरे कदमों पे कुर्बान गया। সালাতুন ইয়া। এই জন্য আলা হযরত বারবার বলেছেন, मेरे करीम से गर कतरा किसी ने मांगा, मेरे करीम से गर कतरा किसी ने मांगा, दरिया बहा दिए हैं, दुर भी बहा दिए हैं, दरिया बहा दिए, दुर भी बहा दिए हैं, उनके महक ने दिल के गुंचे खिला दिए हैं। জোরে বলেন না সুবহান, জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আরে মুনকার নকিরের আগে যাবে কবরে, নবী মুনকার নকিরের আগে যাবে কবরে।